ভাইয়া কোনটা শ্মশান? হুম, এটা
এই জায়গাও লেখা আছে আপনার
কি লেখা আছে?
প্রকল্পের নাম মঙ্গল সিদ্ধ শ্মশান কালীবাড়ি মন্দির সংখ্যা অর্থ বছর দুই হাজার ষোলো সতেরো বরাকৃত সৌজন্যে জেলা প্রশাসন নেত্রকোনা।
হুম, এটা হলো কালী মন্দির না?
হম, এই যে এই জায়গায় একটা আছে, ভিতরে একটা আছে।
এটা কোন জায়গা বলছেন? সিদ্ধা?
মঙ্গল সিদ্ধ কালীবাড়ি,
ও আচ্ছা, হ্যাঁ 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 দেখছি।
এই যে যে
এটা বাংলাদেশের উপজেলা কোনটা? এটা আটপাড়া, নেত্রকোনার আটপাড়া
আটপাড়া উপজেলা, উপজেলা আটপাড়া, থানা আটপাড়া, উপজেলা
না, ই তেলিঘাটি ইউনিয়ন।
জেলা নেত্রকোনা, উপজেলা তো আটপাড়া, তেলিগাতি ইউনিয়ন,
হ্যাঁ, আর মঙ্গলসিদ্ধা গ্রাম।
মঙ্গল সিদ্ধ গ্রাম।
আচ্ছা, শ্মশানে পুরে কোন জায়গাটা? আপনি আসেন তো, আসেন দেখি কোথায়।
পুরো এই যে এই জায়গাটা, আর এটা আমাদের দোয়া ভালো লাগে, এই যে এটা আমাদের দোয়া।
এখানে ধুয়ে রিসেন্টলি কোনো মনে হয় একজন পোড়া হয়েছে। হ্যাঁ, সবকিছু আছে, এই যে সাবান টাবান
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন হয়।
এখানে ধোয় আর এখানে পুড়ে। হ্যাঁ, এটা বানানো হয়েছে।
হুম, এটা
হুম, বুঝতে পারছি। এটা কি নদী নাকি সাথে না পুকুর?
না না, এটা
পুকুর কি তাদেরই?
তাদেরই এই জায়গায়,
এটা কি সরকারি ভাবে না পারিবারিক ভাবে?
এটা ওই সরকারি লাস্টটা যা আছে এটা শ্মশানের জায়গা।
রাত বিরাতে আসেন,
হ্যাঁ, আমরা তো যেহেতু দোকান এটা সারাক্ষণ এই জায়গায় থাকি,
থাকেন,
এই জায়গায় বসা।
আসেন এখানে দেখি। এটা ঘাট। হ্যাঁ, এখানে মনে ভাসায়।
এটা হলো ঘাট, এটা বর্ষাকালে পানি হয়, কিছুদিন হওয়ার পরে হয়তো পানি আসবে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপাতত যেহেতু এটা মাছ আছে, এই একটু বেড়া দেওয়া।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘাটটা ছোটোর মধ্যেই করছে। এখানে মনে হয় ভাসায়, তাই না?
হুম,
ওই যে ধাড়ি,
এটা আমাদের ছোট কাল দেখিয়ে দেখতেছি।
বুঝতে পারছি। যখন পুরায় তখন আপনি এখানে থাকতে পারেন,
হ্যাঁ, সমস্যা নেই, আমাদের কোনো সমস্যা না তো।
গন্ধ ছুটে না?
না না, ধর্ম যার সে তো নিয়ম পালন করবে।
হ্যাঁ অবশ্যই। ওই তার কাঁথা বালিশও দেয়া হয়ে যায় না?
মানে যা আছে এভরিথিং, একটা পুরুষের বা একটা মহিলা, এগুলা তো পরে এইভাবেই পরে থাকে, কারো কাজে আসে না।
হ্যাঁ, পরে আবার এগুলা কেনে এখান থেকে না? এখানে পরে জমতে জমতে অনেক হয়ে যায় না?
হয় যে এটা তো অনেক গভীরতা ছিল, এখন তো বড় হয়ে গেছে।
সেটাই তো বলতেছি, পরে আর এগুলো উঠায় আর ফালানো হয় না।
এটা যদি তাদের মধ্যে কেউ দরকার হয় তাহলে তারা নিয়ে সংগ্রহ করে, মানে জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওইটা না পরিষ্কার করলে তো।
আবার পরিষ্কার পরিচ্ছন্নতা হয় কিছুদিন যাওয়ার পরে।
হুম, ওইটা কি? ওইটা
ওইটা হলো একটা মাজার, আর এটাও মন্দিরেরই মুসলমান।
মাজার কি? মুসলমান মাজার আমাদের ওইটা।
হ্যাঁ,
এইটা মন্দিরের কল। হ্যাঁ,
এটা মন্দিরের নতুন বয়েল হয়েছে, আপাতত এটা কমপ্লিট, কিন্তু সাপ্লাই হয় নাই।
ও, তো এটা কি কোনো সংস্থা থেকে দিছে?
এটা আমি তো বলতে পারি না, তো এটা আমাদের চেয়ারম্যান মহোদয়
এরকমই তো লাগতেছে, এটা তো সংস্থাই তো লাগতেছে।
এরকম হবে।
হ্যাঁ, না শ্মশান ঘাটে তো একটা পানির ব্যবস্থা, এটা তো খুবই জরুরি। অয়েল আইডি এটা তো ও ডিপিএইচই ঠিক দিছে। আচ্ছা।